এই পুরো একটা পিস অনলি 100 টাকা,
আসসালামু আলাইকুম গাইস, যেখানে আপনাদেরকে আজকে নিয়ে আসছি একটা কেকের বাজার। আগারগাঁওয়ে, ঢাকার আগারগাঁওয়ে এই কেক বিক্রি হয়। দেখলে বুঝতেই পারবেন না যে মানুষ এতটা। দেখেন এই যে একজন কেক বিক্রেতার পিছনে কিভাবে ইউটিউবার ভাইরা ক্যামেরা নিয়ে রাত্রেবেলা দাঁড়িয়ে আছে শুধু তার লেকচার শোনার জন্য এবং তার কিছু এই ভাইরাল হওয়ার সুবাদে সেও বিভিন্ন রকমের জ্ঞানমূলক কথা বলে থাকেন এবং জ্ঞান দিয়ে থাকেন। আমাদের দেশের মানুষ হইলাম আমরা, ভাইরাল যে হয় তার পিছনেই আমরা ছুটি। এখানে গেলে আমাদের কাছে এমন একটা ভাব মনে হবে যে আমাদের জাতীয় খাবার হইলো কেক। এই যে দেখেন, এই আপু বসার জায়গা পাচ্ছে না, কোনোভাবে একটা জায়গা ম্যানেজ করছে কেক নিয়ে বসার জন্য। আগারগাঁওয়ের মতো এরকম একটা জায়গায় তারা বসার মতো জায়গা পাচ্ছে না, এত কেক বিক্রেতা। যেরকম বিক্রেতা সেরকম ক্রেতা, এবং পরিবারের অনেকেই আসছে কেক খাওয়ার জন্য। এই ভাইয়ের কাছে কোনো কাস্টমার নাই, সে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। সবার কাছে কিন্তু তেমন একটা বিক্রি হয় না, বিক্রি হয় 2, 4, 5 জনের কাছে এমনভাবে বিক্রি হয় যে যারা ভাইরাল পপুলারিটি পেয়েছে তাদের কাছে হিউজ পরিমাণ কেক বিক্রি হয়, অন্যদের কাছে তুলনামূলক কম, আবার কেউ বিক্রি করতে পারে না। দেখা গেছে বাসি কেক এই বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে যাওয়ার পর পরের দিন আবার নিয়ে আসে। কেকগুলো কি সুন্দর নিপুণভাবে নিজেদের হাতে কি সুন্দর ডিজাইন করে বানিয়েছে এবং এখানে নানান বাহারি রকমের কেকের পসরা নিয়ে বসেছেন বিক্রেতারা। আর ক্রেতারাও অনেকে আসছে ঘুরতে, অনেকে আসছে দেখার জন্য, অনেকে আসছে খাওয়ার জন্য, কেউ কেউ আবার আসছে পরিবারের জন্য নিয়ে যাওয়ার জন্য। আর কেক বিক্রি করে ভাইরাল হলে মানুষকে যে জ্ঞান দিতে পারে তা এই যে দেখবেন সাথী, তার কথা শুনলেই বুঝতে পারবেন
যেটা মূলত মানুষের মাইন্ড ঠান্ডা করার জন্য কিন্তু সব থেকে বেশি ইয়ে করে। এই অরেঞ্জের কেকটার মাঝখানে যে ফিলিং ব্যবহার করি আমরা, কিন্তু প্রত্যেকটা কেকের মাঝখানে ফিলিং ব্যবহার করি, প্রত্যেকটা কেকের ফিলিং ছাড়া কোনো কেক নাই আমার এখানে। যখন মাঝখানে আমরা, জি ভাইয়া পুরো আনাম না এক পিস, এক পিস রসমালাই দাও এদিকে। এই যে ভাইয়া, এই এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কেক মাত্র 800 টাকা পুরাটা। আর পার পিস যদি একটা বের করি, এই যে ভাইয়া, এই পুরো একটা পিস অনলি 100 টাকা, মাত্র 100 টাকা। যারা যারা লাইভে আছেন বা দেখতেছেন আমাদেরকে, আপনারা, আমরা অনেকক্ষণ লাইভ করবো ইনশাল্লাহ। আপনারা হচ্ছে গিয়ে আমাদের এই মজার মজার কেকগুলো দেখতে লাইভটা শেয়ার করে দেন ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটা শেয়ার করে দেন। এই যে ভাইয়া,
কত বাহারি রকমের কেক নিয়ে তারা আসছে। এখানে কেক বিক্রি করার জন্যই শুধুমাত্র তিনজন আছেন, আর এই ভাইয়া তো লেকচার দিয়ে থাকেনি। পাশাপাশি আপুরাও, এই আপুর কেকগুলো আমি নিজে দেখেছি, এনার কেকগুলো খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুস্বাদু। যারা যাবেন তারা এই আপুর কাছ থেকে কেক খেয়ে দেখতে পারেন। তার কেকের ডিজাইনগুলো অন্যরকম, আনকমন, অন্য কারোর সাথে তার কেকের ডিজাইন বা কোয়ালিটি কোনোভাবে মিলবে না।
আবার দেখেন এই একটা কেকের গাড়ি, মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য কত সুন্দর সুন্দরভাবে মানুষ ডিজাইন করে গাড়িতে করে বিক্রি করতেছে। দেখেন এই আপুর কেক কিন্তু প্রায় শেষের দিকে, লাস্ট এই কেক। এই আপু একজন ভাইরাল ব্যক্তিত্ব।
আমি হচ্ছে বাসায় 1200 টাকা করে সেল করি রসমালাইটা, হোমমেড যেটা। আর এখানে যেটা, এটা হচ্ছে 800 টাকা আপনার হচ্ছে পার্সেল সহ নিলে 900 টাকা পড়বে।